আমরা কি বাংলাদেশের নাগরিক না? আজকে দুই যুগের সময় ধরে আমরা বঞ্চিত হয়ে আছি, আমরা বৈষম্যের শিকার হয়ে আছি। রোহিঙ্গারা খাইতে পারে, অথচ জাতি গড়ার কারিগর শিক্ষক আজকে রাস্তায়। এটা বাংলাদেশের কর্ণধার জাতি যারা, তারা আজকে দেখে না, আমাদের দুঃখ কারা দেখবে? আপনারা দয়া করে আমাদের এই অসহায় শিক্ষকদের ডাল ভাতের ব্যবস্থা করেন এবং বাঁচার জন্য একটা আত্মমর্যাদা পায় এই ব্যবস্থা আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই।
যে আমাদের বেসরকারি প্রাথমিক সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের ব্যানারে যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠি হয়েছিল কনসালটেশন কমিটির, যে পাঁচ হাজারের অনধিক বিদ্যালয় বাংলাদেশে এখনো বাকি আছে, যেগুলো সকল শর্ত পূরণ করেছে, সকল শর্ত পূরণ করা সত্ত্বেও ওই স্কুলগুলো জাতীয়করণ করা হয় নাই, বৈষম্যের শিকার হয়েছে। এই জন্য প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দশ দিনের কর্ম কর্মদিবস নিয়েছিল। দশ দিনের মধ্যে আজকে দুই মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, আমাদের এই পাঁচ হাজারের অনধিক বিদ্যালয়গুলো জাতীয়করণের কোনো আশুসুরা আসে নাই। তাই আমাদের এই বেসরকারি সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের ব্যানারে আজকে সকাল এই পনেরোই সেপ্টেম্বর সকাল দশ ঘটিকার সময় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশাল এক শিক্ষক সমাবেশের আহ্বান করা হয়। সারা বাংলাদেশ থেকে বেসরকারি শিক্ষক সমিতির ঐক্য পরিষদের আহ্বানে হাজার হাজার শিক্ষক আজকে প্রেস ক্লাবের সামনে সমবেত হয়। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করা হয়েছে। তারপর তিনটার পরে আমাদের প্রতিনিধিরা মন্ত্রণালয়ে সচিবদের সাথে সাক্ষাৎ করেন। সচিব মহোদয়রা বলে দিয়েছেন যে আমাদের এটা করার কোনো এখতিয়ার নাই, যদি এটা কোনো নির্বাহী আদেশ না আসে তাইলে আপনাদের এই বিদ্যালয়ের জাতীয়করণের জন্য আমরা কোনো কিছু করতে পারবো না। বলে তাইলে আমরা এই আদেশ কে দিবে? তখন ওই মন্ত্রণালয়ের সচিব মহোদয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে যদি প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে কোনো নির্বাহী আদেশ আসে তাইলে আমরা এই স্কুলগুলো জাতীয়করণের জন্য আশু কোনো ব্যবস্থা করতে পারবো।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
তখনই আমাদের এই শিক্ষক সমিতির ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা সিদ্ধান্ত গ্রহণ করে যে আমরা যমুনা অভিমুখে আমরা লং মার্চ করব। যখনই শিক্ষকরা যমুনা অভিমুখে লং মার্চ করেন, অল্প কিছু দূর যাওয়ার পরে কদম ফোয়ারার এখানে পুলিশ আমাদেরকে ব্যারিকেড সৃষ্টি করে এবং আমাদেরকে সামনে অগ্রসর হতে দেয় নাই। কিছুক্ষণ পর তারা আমাদেরকে জলকামান নিক্ষেপ করে এবং আমাদের অসংখ্য শিক্ষক এরকম জলকামানে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং তাদের তারা আমাদেরকে মৃদু লাঠিচার্জ প্রহার করে এবং আমাদেরকে তারা এরকম এখান থেকে ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ, জলকামান নিক্ষেপ করে সুদূর প্রায় এক ঘন্টা যাবৎ আমাদের শিক্ষকদের উপর এই অমানসিক নির্যাতন হতেছে।
আমরা কি বাংলাদেশের নাগরিক না? আজকে দুই যুগের সময় ধরে আমরা বঞ্চিত হয়ে আছি, আমরা বৈষম্যের শিকার হয়ে আছি। রোহিঙ্গারা খাইতে পারে, অথচ জাতি গড়ার কারিগর শিক্ষক আজকে রাস্তায়। এটা বাংলাদেশের কর্ণধার জাতি যারা, তারা আজকে দেখে না, আমাদের দুঃখ কারা দেখবে? আমরা আজকে ভিডিওর মাধ্যমে সমগ্র জাতিকে জানাতে চাই, এই অসহায় শিক্ষকরা আজকে কার কাছে যাবে? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার একটা হুকুমে কত এরকম নন এমপিও শিক্ষক, এরকম ইবতেদায়ী শিক্ষক এবং প্রতিবন্ধী শিক্ষকদের সমস্ত দাবি তো আপনি পূরণ করছেন। বেসরকারি শিক্ষকরা কি অপরাধ তাদের? কি অপরাধ তাদের? তাদের ন্যায্য অধিকার কেন আপনি আদায় করে দেন না? তাই আমরা মিডিয়ার মাধ্যমে ঊর্ধ্বতন সকলকে দাবি জানাতে চাই, আমাদের অনেক শিক্ষকরা চাকরির সময় পার হয়ে গেছে, আপনারা দয়া করে আমাদের এই অসহায় শিক্ষকদের ডাল ভাতের ব্যবস্থা করেন এবং বাঁচার জন্য একটা আত্মমর্যাদা পায় এই ব্যবস্থা আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।